tetulpata মহা ধামাকা। তেঁতুল পাতাতে দেখা মিলেছে নতুন নায়িকা ঝোড়ার। আগমনের পর থেকেই বেশ জমে উঠেছে জনপ্রিয় ধারাবাহিক তেঁতুল পাতা। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি তালিকায় অনেকটাই এগিয়ে রয়েছে। শুরু থেকে এখন পর্যন্ত এটি all time slot leader. T R P ধরে রাখতে এবার ধারাবাহিকে আনা হচ্ছে ঋষিঝিল্লির জীবনে তৃতীয় ব্যক্তি। ঋষির জীবনে ফিরতে চলেছে তার প্রাক্তন প্রেমিকা ঝোড়া। ঝোড়ার ভূমিকায় অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী রোশনি ভট্টাচার্য, যাকে ইতিপূর্বে অসংখ্য জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছে। প্রেমের কাহিনী থেকে শুরু করে রানী রাসমণি, আলোয় ভুবন ভরা এবং গোধূলিয়া আলাপ ধারাবাহিকে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। গোধূলিয়া আলাপ ধারাবাহিকের পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। এবার বেশ কয়েক বছর পর তিনি ছোট পর্দায় ফিরছেন। তেঁতুল পাতা ধারাবাহিকে ঝোড়ার ভূমিকায় অভিনয়ের মাধ্যমে আবারও একসাথে দেখা যাবে রানী রাসমণি ধারাবাহিকের জনপ্রিয় জুটি মধুর জগদম্বাকে। বহু বছর পর একই প্রজেক্টে কাজ করতে চলেছেন গৌরব চ্যাটার্জি এবং রোশনি ভট্টাচার্য। তবে রানী রাসমণি ধারাবাহিকে তাদেরকে জুটি হিসেবে দেখা গেলেও তেঁতুল পাতাতে তাদের দেখা যাবে নেগেটিভ চরিত্রে। ঋষিঝিল্লির জীবনে ঝড় তুলতেই আসছে নতুন চরিত্র ঝোড়া। ইতিমধ্যেই নতুন চরিত্র ঝোড়াকে নিয়েই প্রোমো শুটিং সম্পন্ন হয়েছে। খুব শীঘ্রই প্রোমো অনেয়ার হবে। দেখতে থাকুন তেঁতুল পাতা, সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছয়টায় স্টার জলসায়। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।